ডিয়ার স্টুডেন্টস, তোমরা কিন্তু ইতিমধ্যেই জেনে গেছো, বহু প্রতীক্ষিত স্কুল সার্ভিসের যে হচ্ছে নন টিচিং স্টাফ রয়েছে, তার যে পোস্টেসগুলো রয়েছে আমাদের হচ্ছে গ্রুপ সি, গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান, তার কিন্তু অফিসিয়াল যে গেজেট সেটা কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে এবং খুব শীঘ্রই আমরা আশা করতে পারি ফর্ম ফিল আপটাও শুরু হয়ে যাবে। তো এর মধ্যে হয়তো আমরা হাতে আর কয়েক মাস সময় পাবো প্রস্তুতি নেওয়ার জন্য। তো তার জন্য তোমাদের কি করতে হবে? তার জন্য তোমাদের হচ্ছে নজর রাখতে হবে GSCE Digital, জিএসসি এবং জিএসসি যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে তোমরা কিন্তু সব গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবে। আর যেটা হচ্ছে স্ক্রিনে দেখো তলায় যেটা আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, আমাদের হেল্পলাইন নাম্বার, সেখানে ফোন করে তোমরা কিন্তু জেনে নাও যে কবে থেকে আমাদের হচ্ছে নিউ ব্যাচেস আসছে for Group C and Group D। তাই সবাই তোমরা কি করবে, তাড়াতাড়ি ফোন করো, ফোন করে নিজের নামটা কিন্তু ফার্স্ট এনরোল করে নাও, আর কিন্তু বেশি সময় নেই। আর একটা জিনিস, সেটা হচ্ছে আজকে ঠিক সাড়ে পাঁচটার সময় কিন্তু আমি এবং সৌমিক স্যার এই পুরো যে গেজেটটা এসছে এটাকে নিয়ে পুরনো পুরো একটা পুঙ্খানুপুঙ্খ আমরা লাইভ সেশন আনবো। সেখানে তোমাদের যা কোয়ারিজ রয়েছে সেখানে অ্যারাইজ করবে এবং আমরা চেষ্টা করব সব প্রশ্নের সঠিক এবং সঠিক সমাধান করার জন্য। তার জন্য তোমাদের চোখ রাখতে হবে GSCE Digital, সাড়ে পাঁচটা থেকে কিন্তু আমরা লাইভে আসছি।